আজকে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের উনত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দুটি ছক আছে, ছক দুটি তোমাদের পূরণ করতে হবে। প্রথমটিতে বলা হয়েছে, তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখো। প্রথম আমরা এই কাজটি দেখে নিব। আমরা এই কাজটি এভাবে করতে পারি: আমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় যেসব দিকগুলো বিশেষভাবে নজর রাখি তা হলো, প্রয়োজন, পরিবারের যেসব জিনিস অবশ্যই লাগবে তা থাকতেই হবে, তার জন্য অর্থ বরাদ্দ রয়েছে কি না, অর্থাৎ পরিবারের নিয়মিত যা যা দরকার হয় সেগুলো অর্থ বরাদ্দ আছে কি না। চাওয়া, যেসব জিনিস পছন্দ কিন্তু সৌন্দর্য জীবনযাপনের সেগুলো না হলেও চলে, সেসব খাতে আপাতত ব্যয় না করে অর্থ সঞ্চয় করে রাখা হয়েছে কি না। সঞ্চয়, ভবিষ্যতে পরিবারের আর্থিক নিরাপত্তা, বিনিয়োগ ও বিনোদনের অর্থ বরাদ্দ হয়েছে কিনা। নিরাপত্তা, অপ্রত্যাশিত খরচ, দুর্ঘটনাজনিত ব্যয় অথবা জরুরি প্রয়োজনের জন্য অর্থ বরাদ্দ হয়েছে কিনা। এরপর আমরা দেখব, দেখো পরবর্তীতে একটি কাজ দিয়েছে তারা। এখানে বলেছে, ধরে নাও তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবিলার জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিবে। তো এটি ছিল প্রথমটির কাজ এই পর্যন্ত। এরপর আমরা পরেরটা দেখব। দেখো, এখানে আমরা লিখতে পারি, আমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করলে মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবেলার জন্য আমি তাকে যেসব পরামর্শ দিব তা নিচে উপস্থাপন করা হলো। কাপড়ের দোকানে যেন একই ধরনের কাপড় নিয়ে ব্যবসা না করে, অর্থাৎ বিভিন্ন কাপড় রাখা, যার ফলে একটি পণ্যের বাজার পতন হলে অন্য পণ্য ধারা যেন বাজার ধরা যায়। দোকানে যেন অবশ্যই অগ্নি নির্বা নির্বাপক সরঞ্জামাদি রাখা হয়। কাপড়ের দোকানের প্রসার বৃদ্ধির জন্য বিজ্ঞাপন দেওয়া খুবই জরুরি খুবই জরুরি। তার দোকানের জন্য সে একটি বীমা করে রাখতে পারে। দোকানের কর্মচারীর আচরণে অসন্তুষ্ট হয়ে গ্রাহক সংখ্যা হ্রাস পেতে পারে, এজন্য দোকানের কর্মচারীকে প্রশিক্ষণ দিতে হবে। পণ্য কিনে আনার সময় পথিমধ্যে পণ্য চুরি হতে বা নষ্ট হতে পারে, এজন্য পথিমধ্যে পণ্য চুরি হতে বা নষ্ট হওয়ার হওয়া এড়াতে বীমা করতে হবে। এতটুকুই ছিল তোমাদের উনত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।